যমুনা টিভির রাজনীতি অনুষ্ঠানে হঠাৎ মেজাজ হারিয়ে নিজেকে সৃষ্টিকর্তার সঙ্গে তুলনা করেন জামাতপন্থী আইনজীবী ব্যারিস্টার শাহরিয়ার কবির। তার এই আচরণ ও শরীরী ভাষাকে শিষ্টাচার বিবর্জিত ও দায়িত্বজ্ঞানহীন বলে মনে করছেন অনেকেই। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
জাতীয় টেলিভিশনের সরাসরি আলোচনায় জামায়াতে ইসলামী নেতা ও আইনজীবী ব্যারিস্টার শাহরিয়ার কবির এমন এক অস্বাভাবিক উদ্ধত আচরণ প্রদর্শন করলেন যাতে অনেকেই বিস্মিত হয়েছে। যমুনা টিভির রাজনীতি অনুষ্ঠানে তিনি হঠাৎ মেজাজ হারিয়ে নিজেকে সৃষ্টিকর্তার সঙ্গে তুলনা করেন
মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
এবং কথোপকথনের এক পর্যায়ে উপস্থাপিকার প্রতিও চড়াও হন। তারই আচরণ ও শরীরী ভাষা শিষ্টাচার বিবর্জিত ও দায়িত্বহীন বলে অনেকে মনে করছেন। ঘটনার সূত্রপাত হয় যখন উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল বিজয়ের মাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে করা শাহরিয়ার কবিরের একটি বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ জানান।
বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
তবে শাহরিয়ার কোনো যৌক্তিক বা রাজনৈতিক ব্যাখ্যা না দিয়ে মুহূর্তেই ক্ষিপ্ত হয়ে ওঠেন। লাইভ চলাকালীন অবস্থায় তিনি উপস্থাপিকার দিকে আঙুল তুলে কিছুটা ধমকের সুরে কথা বলতে থাকেন। স্টুডিওর নিয়ম ও ভদ্রতা তোয়াক্কা না করে ব্যারিস্টার শাহরিয়ার কবির দম্ভ ভরে বলেন, আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনার সম্মান করতে হবে। একজন ধর্মভিত্তিক রাজনৈতিক দলের নেতার মুখে নিজেকে ভগবান দাবি করা এবং সে অজুহাতে অন্ধের মতো সম্মান দাবি করাকে অনেকেই চরম অহমিকা ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের সামিল বলে মনে করছেন। শাহরিয়ার কবির এখানেই থামেননি, উপস্থাপিকাকে হেয় করতে ইংরেজিতে চিৎকার করে বলেন, I am not your slave, যার বাংলা হচ্ছে আমি আপনার গোলাম নয়। উপস্থাপিকা বারবার তাকে শান্ত হওয়ার জন্য এবং ভদ্রতা বজায় রেখে কথা বলার অনুরোধ জানালেও তিনি তা কানে তোলেননি। উল্টো তিনি দাবি করেন অনুষ্ঠানটি উপস্থাপিকা নিকোলের নয়। তার এমন উগ্র আচরণে স্টুডিওর পরিবেশ অনেকটাই বিষিয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই তীব্র নিন্দার ঝড় বইছে। নেটিজেনরা বলছেন, ভিন্নমত থাকতেই পারে, কিন্তু একজন নারী উপস্থাপিকার সামনে দাঁড়িয়ে আঙুল উঁচিয়ে এমন ভয়ভীতি প্রদর্শন এবং নিজেকে ভগবান দাবি করে সম্মান ভিক্ষা করা কোনো সুস্থ মানসিকতার পরিচয় হতে পারে না। এই ঘটনাকে তারা রাজনৈতিক শিষ্টাচারের চূড়ান্ত অবক্ষয় হিসেবে দেখছেন। ব্যারিস্টার শাহরিয়ার কবির এর আগেও বিখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে একটি লাইভ অনুষ্ঠানে তর্কে জড়িয়ে সমালোচিত হয়েছিলেন। Navid Hasan, Sonali news.